নারীরা নিজেদেরকে সাজাতে বেশি পছন্দ করে, আর সাজ তখনই কমপ্লিট হয় যখন নারী অলংকার পরে। আর এই অলংকারের মধ্যে নারীরা সবচাইতে বেশি পছন্দ করে চুড়ি ও পায়ের নুপুর বা পায়েল।
হাতে
কেউ দুই পায়ে পরতে পছন্দ করে, কেউ এক পায়ে কমফোর্টেবল বেশি ফিল করে। সো আজকে আপনাদেরকে হাসান জুয়েলার্স থেকে দেখাবো খুবই কিউট কিউট ডিজাইনের পায়েল বা নুপুর কালেকশন। এগুলো আমাদের কাছে এক জোড়া করে রয়েছে। আপনারা যদি কেউ চান যে এক পায়ের জন্য নেবেন, সিঙ্গেল পার্ট হিসেবে একটা করে নেবেন, তাহলে সেভাবে কিন্তু পারচেস করে নিতে পারবেন। আর এগুলো যদি মেকিং করে নিতে চান তাহলে আমাদের মেকিং কস্ট কিন্তু অলওয়েজ বাজেট ফ্রেন্ডলি হয়ে থাকে। আর মেকিংয়ের ক্ষেত্রে যদি 8 আনা থেকে আপনারা মেকিং করে নিতে চান, 8 আনা, 10 আনা, 12 আনা বা 14 আনা স্বর্ণ দিয়ে, তাহলে অনেকটা মজবুত হবে। যারা 8 আনার নিচে একটু চিন্তাভাবনা করতেছেন তাদেরকে বলে রাখি যে পায়ের জিনিস তো যত কম স্বর্ণ দেবেন তত কিন্তু বিষয়টা হালকা হয়ে যাচ্ছে, সো ছিঁড়ে যাওয়ার একটা অপশন থাকে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই চলে আসুন আমাদের শপে।